দেখবেন কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আজকের ভিডিওতে আপনি চোখে দেখবেন এমন কিছু বাস্তব ঘটনা যা সিনেমার চেয়েও অবিশ্বাস্য। সব কিছু ধরা পড়েছে এক একটি ক্যামেরার ফ্রেমে। নিজেকে প্রস্তুত করুন, কারণ আপনি যা দেখতে চলেছেন তা শুধু ভিডিও নয়, এটা বাস্তব জীবনের বিস্ময়। তাই স্ক্রল না করে বসে পড়ুন। শুরু হচ্ছে অবিশ্বাস্য কিছু বাস্তব মুহূর্তের এক দুর্দান্ত ভ্রমণ। ভাগ্য আজ ভালো ছিল, না হলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত। চেষ্টা করেও এটিকে রক্ষা করা গেল না। মহিষের খাবার স্টাইল কপি না করলেও হতো। ভাগ্য যখন দক্ষতার সাথে মিলে যায়, এরকমই কিছু একটা দেখা যায়। লোকটি অল্পের জন্য সাপের কামড় থেকে বেঁচে গেল। আরেকটু সচেতন হয়ে রাইড করলেও ভালো হতো। এই কারণেই স্বামীদের নিয়মিত হার্ট চেক আপ করানো উচিত। মানুষ বলে গরুর মতো ঘুমিও না, এটি তার প্রমাণ। বিপজ্জনক রাস্তার মতো আর কোনো জিনিস নেই। লোকটি এবারের মতো বেঁচে গেল। এই আড্ডাটি এভাবে শেষ না করলেও চলতো। শিশু বাচ্চাটি অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেল। হেলিকপ্টারটি ভারতে বিধ্বস্ত হয়েছে, তবে পাইলটকে ধন্যবাদ যে সে স্বাভাবিকভাবে বের হয়ে আসতে পেরেছে। কিন্তু একটি প্রাইভেট কার খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কি ভয়ঙ্কর বজ্রপাত! মনে হচ্ছে এখানে দৌড়ের অলিম্পিক রেস চলছে। আরেকটু হলেই বড় কোনো ইলেকট্রিক শক হতে পারত এই লোকটির। এমন দ্রুত সাইক্লিং করার রাস্তা এটা না, নিচে অনেক ভয়ঙ্কর খাদ। লোকটি প্রাণে বেঁচে গেল। এমন ম্যাজিক্যাল মুহূর্তের জন্য সাক্ষী হয়ে যান। এমন দৃশ্য সবসময় চোখে পড়ে না। আইসবার্গের রংটি একবার দেখুন, দেখে মনে হচ্ছে এটি কয়েক মিলিয়ন বছর ধরে বিদ্যমান।
মুরগিগুলোকে ভয় দেখানোর দারুণ উপায়। বৃদ্ধ লোকটি কোথাও যাচ্ছিলেন, এই জায়গাটা পার হওয়ার সময় খুব অল্পের জন্য বিপদ থেকে বেঁচে গেলেন। ড্রাইভারটি হয়তো স্বাভাবিক অবস্থায় নেই। একটি বড় ট্রাক বাসাবাড়ির গেটের সাথে ভয়ঙ্করভাবে ধাক্কা খায়। আপনি যদি মায়ামি শহরের জাহাজ ভ্রমণের কথা ভেবে থাকেন, তাহলে আগে আবহাওয়ার পূর্বাভাস চেক করে নিন। কিছু লোক আবর্জনা ফেলা গাড়ির ভিডিও করে, এবার একটা ভালো সময়েই ভিডিও করেছে। যখন আপনি আপনার সফলতার কোনো কাজ ভিডিও করেন, তখন অন্য কিছু এসে তা এলোমেলো করে দেয়। কি একটা আজব খেলা রে ভাই, মনে হচ্ছে সবাই খুব খেলাটি উপভোগ করছে। তেলাপোকা বুঝি এভাবে পালন করে। বিল্ডিং যখন বেশি পুরাতন হয়ে যায়, তখন এভাবেই তা ভেঙে ফেলা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।